দেখেন তথ্য প্রযুক্তির কত উন্নতি হয়েছে, এখন আর মানুষ লাগছে না ধান কাটার জন্য, মেশিন দিয়েই কাটা হচ্ছে অনবরত ধান। আমার কথা হচ্ছে, এই ধান খেতে যেই কৃষকগুলা ধানগুলা কাটতো, এখন তাদের কি হবে? তাদের কর্মসংস্থানের কি হবে? এজন্য আমাদের কিন্তু ভবিষ্যৎ খুবই চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। এজন্য আমাদের জাতিগতভাবে আমাদের প্রত্যেকটা নাগরিককে কিন্তু যথাযথ শিক্ষা গ্রহণ করতে হবে, কারণ এই প্রযুক্তিকে মোকাবেলা করার জন্য শিক্ষাই হবে একমাত্র উপায়। তাছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। দেখেন কিভাবে মেশিন দিয়ে অনবরত ধান কিন্তু কেটে নিয়ে চলে যাচ্ছে। এখন কথা হচ্ছে, আমাদের কর্মসংস্থান যদি আমরা বাড়াতে চাই, তাহলে এই মেশিনটা কিন্তু আমাদের দেশেই উৎপাদন করতে হবে এবং দেশ থেকেই এই মেশিন ডেলিভারি দিতে হবে। তাতে কি হবে, এই মেশিনটা তৈরি করতে যে কয়েকটা শ্রমিক লাগবে সেটা আমাদের দেশ থেকেই দেওয়া যাবে। এতে কি হবে, কর্মসংস্থান অনেকটা ঘাটতি কমবে। এজন্য আসুন আমরা জাতিগতভাবে আমাদের শিক্ষার মাত্রা, শিক্ষার হার আরও দ্বিগুণ করে তুলি। তাছাড়া কিন্তু আগামীতে যে তথ্য প্রযুক্তি আসতেছে, এগুলো মোকাবেলা করা কিন্তু খুবই কঠিন হবে, কঠিন হবে। দেখেন কি সুন্দর সিস্টেমে ধান আর কিচ্ছু করা লাগতেছে না, অটোমেটিকলি মেশিন দিয়ে কেটে নিয়ে যাচ্ছে।